My little student, স্বাধীনতার মাসে নরমপন্থী চরমপন্থী ঝগড়া শোনো। প্রথমে নরমপন্থীরা এসেছিলেন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন, যাকে সেফটি ভাল্ব বলা হয়। তো এই দলের সৈনিকরা ছিলেন ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার, দাদাভাই নৌরোজি, উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এনারা। তো এনারা তো মানে ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়ার কথা এই সব তো মাথায় ওদের আসে নাই। এনারা বললেন যে ব্রিটিশরা থাক, আর ব্রিটিশদের কাছ থেকে আমরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষাগত অধিকার দাবি করব। এই পর্যন্ত ছিল ওদের পুঁজি। তারপরে কুড়ি বছর পর উনিশশো পাঁচে এলেন চরমপন্থীরা, লাল বাল পাল, এবং তার সাথে ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, যিনি হচ্ছেন কলম যোদ্ধা। তিনি তো পরিষ্কার বলে দিলেন যে ওই নরমের দ্বারা হবে না, ওদের ওটা পলিটিক্যাল মেন্ডিক্যান্সি বা রাজনৈতিক ভিক্ষাবৃত্তি চলছে। ভিক্ষাং নৈব নৈব চ, আমরা ভিক্ষার পথে যাব না, আমরা আন্দোলনটাকে আর একটু গরম করব। নমস্কার।